আমি প্রথমেই শুধু সাঁইথিয়া না, পুরো বীরভূম জেলাকে বলবো, দেখুন আজকে আমাদের বাইক র্যালি হওয়ার কথা ছিল, তাই তো দিব্যেন্দুদা, বিশ্বজিৎ দা, বাইক র্যালি হওয়ার কথা ছিল। আমি পরে শুনলাম যে এখানে নাকি পুলিশ পারমিশন টারমিশন দেয়নি। আমি পুরো ধ্রুবদাকেও বলছি, অন্তত আমি যেদিন কার্যক্রম করবো এই বীরভূমে, পুলিশকে কোনো পারমিশন নিতে হবে না, শুধু ইনফরমেশন দেবেন। দেখবো কত বুকের দম আছে যে আমাদের কোনো কার্যক্রম আটকায়। এ চলতে পারে না বন্ধু। ন নজন কার্যকর্তাকে অনুব্রত মন্ডলের গুন্ডারা খুন করেছে, আর আমরা প্রকাশ্যে বলছি দু হাজার একুশে বদল হবে আর বদলা হবে, কাউকে ছেড়ে কথা বলবো না, কেউ ছাড় পাবে না। এখানে কাটমানি খেয়েছেন, তৃণমূলের দালালি করেছেন। আমি তাদেরকে বলবো যে কর্মীদের মিথ্যা মামলা দিয়েছেন, একটা একটা করে মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন, আমার কর্মীদের প্রচুর টেনশন দিয়েছেন। আমি সব পুলিশ কর্মীকে বলছি না, যারা তৃণমূলের হয়ে যারা তৃণমূলের হয়ে কাটমানি খাচ্ছেন, যারা সংবিধান মানছেন না, যারা ন্যায় শাসন প্রতিষ্ঠা করতে চাইছেন না, আমি সেই সমস্ত পুলিশ অফিসারদের বলছি, আমার কর্মীদের টেনশন দেবেন না, তাহলে আগামী দিন কিন্তু আপনার পেনশনও বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু উঠতে পারবেন না। টেনশন দেবেন না, আগামী দিন সাসপেনশন অপেক্ষা করছে, আপনাদের কোনো দাদা বাবা বাঁচাতে পারবে না। সংবিধান মানবেন না, আর খালি বিজেপি কর্মীদের উপর মামলা দেবেন, বিজেপি কার্যক্রম করতে দেওয়া যাবে।